এই দেশকে কলুষিত করার জন্যে এই দেশের নয়, বাইরের ষড়যন্ত্র লেগে আছে। আমাদের এই দেশটাকে রক্তাক্ত করার জন্যে, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে, এই দেশের মধ্যে হানাহানি, খুন, রাহাজানি লাগানোর জন্যে বিদেশি চক্রান্ত ষড়যন্ত্র আছে। সুতরাং এগুলো বজ্র কণ্ঠে শুধু নয়, শক্ত হাতে প্রতিবাদ করার সময় এসেছে। কোন রামবামদের ইচ্ছা মতো দেশ চলবে, এটা হতে পারে? এটা হতে দেয়া হবে? তৃতীয় কথা যেটা বলতে চাই, যে সময় এখানে উপস্থিত হয়েছি, ফিলিস্তিনে রক্ত ঝরছে, বোমা হামলা করছে। ফিলিস্তিনের রাষ্ট্রদূত দুঃখ করে বলেছেন, ফিলিস্তিনের মতো একটা দখলদারিত্ব যেই দেশটা দখল করে নিয়েছে ইসরায়েল, এই পরাধীন দেশের রাষ্ট্রদূত হওয়ার চেয়ে যদি ঘরের বারান্দায় স্বাধীন দেশের নাগরিক হয়ে জুতা কালি করতে পারতাম, সেটা আমার জন্য ছিল সম্মানের। প্রথম আলোর সাক্ষাৎকার, রাষ্ট্রদূত সাক্ষাৎকার দিয়েছে। চিন্তা করেন কতটুকু কষ্ট থেকে বলেছেন যে এই রাষ্ট্রদূত হওয়ার থেকে আমি যদি আমার ঘরের বারান্দায় বসে জুতা কালি করি সেটাও সম্মানের। আহারে, এই ফিলিস্তিনের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করা হচ্ছে, তাদের উপরে নির্বিচারে বোমা হামলা করা হচ্ছে, এই ইসরায়েলের শকুনেরা তারা বিমান হামলা করছে, রাতের অন্ধকারে হামলা চালাচ্ছে। সবচেয়ে নিকৃষ্ট উদাহরণ হলো, হামলা করার পরে যেখানে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় সেই হাসপাতালে এই ইসরায়েলের নিকৃষ্ট নরাধমেরা হামলা চালিয়ে প্রমাণ করে দিয়েছে তারা মানবতার পক্ষের নয়, তারা মানুষ নয়, তারা জাহেল, তারা সত্যিকার অর্থেই ইসলাম এবং মানবতার দুশমন বলেন ঠিক কিনা? এদের বিরুদ্ধে কথা বলাটা আবার একদল পছন্দ করে না। এরকম একদল আলেম আছে না নাই? রুটি খাওয়া আলেম। এই আলেমগুলো বলে ফিলিস্তিনের যেহেতু সামর্থ্য নয়, সুতরাং তারা কেন যুদ্ধে লিপ্ত হবে? তো তাইলে ফিলিস্তিনের সামর্থ্য নাই বলে ইসরায়েল যা ইচ্ছা তাই করবে, এটা মেনে নেওয়া যাবে? এটা মেনে নেওয়া যাবে? আমি ওই আলেমদেরকে বলতে চাই, কোন বিবেক দিয়ে এই কথাগুলো বললেন? অথচ ফিলিস্তিনের এই হত্যাকাণ্ডে ৯,০০০-এর বেশি মানুষ মরেছে, যার মধ্যে ৪,০০০ ছিল নিরপরাধ। তাদের পক্ষে কথা বলার মতো দুঃসাহস হয় না। আপনারা কথা বলেন ইসরায়েলের সুরে, আমেরিকার সুরে, দাদাবাবুদের সুরে। সুতরাং প্রমাণ হয়ে যায় আপনারা আলেম নয়, আপনারা ইসলামের পক্ষের নয়, আপনারা ইসলাম এবং মানবতার দুশমন। এই
দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
পাশাপাশি এটাও বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন। উনি বলেছেন, রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করেছেন, পতাকাকে অর্ধনমিত করে রেখেছেন, মসজিদ মন্দিরে দোয়ার জন্য আহ্বান করেছেন। এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে এই মাহফিলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যে ইসলামের পক্ষে, বাইতুল মাকদাসের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে শক্ত করে কথা বলেছেন, যেই সময় আমেরিকা ইসরায়েলিদের মদত দিয়ে ফিলিস্তিনে হামলা চালাচ্ছে।
ঠিক না বে ঠিক? এর জন্য কি ক্রেডিট দেওয়ার দরকার আছে না নাই? ভালো কাজ যেটা করবে সেটার জন্য অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো। আমি শুধু এখানেই শেষ নয়, আমি বলেছি মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে যেভাবে কথা বলেছে, একইভাবে যদি কোরআনের পক্ষে থেকে কোরআনের রাজকে বাংলার জমিনে কায়েম করে দেয়, সংসদে যদি আল্লাহর আইনকে কায়েম করে দেয়, সংসদে যদি চোর চুরি করলে তার হাত কেটে দাও, ডাকাতি করলে তার এক পাশের হাত অপর পাশের পা কেটে দাও, জেনা করলে তাকে সঙ্গসার করো, যদি ধর্ষণ করে মৃত্যুদণ্ড দাও, কোরআনের এই আইন যদি প্রতিষ্ঠা করে দেয়, মাননীয় প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখার জন্য আলেম ওলামারা রাজপথে থাকবে ইনশাআল্লাহ। কারণ আমাদের কোনো দল নেই, আমাদের জামাত নেই, বিএনপি নেই, হেফাজত নেই, আমাদের আওয়ামী লীগ বিএনপি নেই, আমাদের একটাই দল, সেটা হলো ইসলাম। আল্লাহর কোরআন নিয়ে দল করি। বাংলার জমিনে যারাই কোরআন কায়েম করতে চায় তাদের পক্ষেই আমরা থাকতে চাই। না, এর বাইরে আর কোনো বক্তব্য আছে? কোরআন কায়েম করবে যারা, আমরা তাদের সাথে আছি, এ নিয়ে কোনো দ্বন্দ্ব করা যাবে না। তবে ইউটিউবার ভাইদের বলবো, ওই কাটিং করে ছেড়ে দেবেন আর বিএনপিরা হুমকি দেবে, এটা করেন না। আবার কয় দেখেন শেখ হাসিনার ক্ষমতায় রাখার জন্য কবির বিন সামাদ উঠে পড়ে লেগেছে। এই দিয়ে তে আমার এলাকায় বলতেছে, কবির ভাই পরিকল্পনা চলছে, ক্ষমতায় আসলি আপনার আগে ধরা হবে। ধরবেই তো আমার আগে, কারণ যারা ইসলাম চায় না তারা তো আমরা কারোর কাছে ভালো হতে পারবো না, চেয়ারম্যানের কাছে ভালো হতে পারবো না, ও আমার এই সভাপতির কাছে ভালো। সত্যি কথা বললে কারোর কাছে ভালো হওয়া যায়? একজন খুব উচিত কথা বলে বেড়ায়, কি করে কথা কয় না, উচিত কথা বলে বেড়ায়, মানুষের সামনে উচিত কথা বলে ফেলে। তা ওর মার কাছে খুব প্রশংসা, বলছে তোর ছেলে খুব উচিত কথা বলতে পারে। তা বলছে কি যে একদিন ছেলের বলছে, খোকা তুই আমার একটু উচিত কথা শুনো দিন, চারিদিকে নাকি উচিত কথা বলি সবাই খুশি হয়, তো একটু শোনা। বলছে মা আমি না বলি তোমার কষ্ট হবে, দরকার নেই। তা বলছে না তুই আমার ছেলে এত লোকের উচিত কথা কইস, আমার একটা উচিত কথা বলবি না তাই হয়? তা বলছে না মা তুমি শুনে না মন খারাপ করবা, গালাগালি দেওয়া দরকার নেই। তা বলছে যে না শোনা তুই একটু কয় একটা উচিত কথা কয় আমার একটা। তা বলছে না তাহলে বলছি যে ওই চাচা আসলি এত খুশি হও কেন?